আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এসেছি আবারও আপনাদের কাছে আমি ডক্টর জান্নাতুন নাইম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BRB Hospitals Limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্বে। দর্শক, এই মুহূর্তে আমার পাশে বসে আছেন স্বনামধন্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মুজিবুল হক মোল্লা স্যার, যিনি বর্তমানে BRB Hospitals লিমিটেডের ইন্টারনাল মেডিসিন এবং নেফ্রোলজি বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসেবে নিয়মিত সেবা প্রদান করে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, বিআরবি হসপিটালকেও ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আর আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি আমাদের আজকের আলোচ্য বিষয়। আজ কথা বলবো কিডনী রোগে ঔষধের ব্যবহার এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। এ বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি লাইভ চলাকালীন সময়ের মধ্যে কমেন্টের মাধ্যমে পৌঁছে দিন আমাদের কাছে। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি আমাদের বিশেষজ্ঞ ডক্টরের কাছ থেকে জেনে আপনাদের জানিয়ে দেব। আজ কথা বলবো স্যার কিডনী রোগে ঔষধের ব্যবহার সম্পর্কে।
জি,
কিডনী রোগে ঔষধ ব্যবহারে এক অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা হয়, তার প্রয়োজনীয়তা কি?
আসলে আমরা যদি ধরি কিডনি রোগের কারণ, কিডনি রোগটাকে আমরা দুই ভাগে ভাগ করি। একুট একেআই বলি আমরা, একুট কিডনি ইনজুরি, আর একটা হলো যেটা অনেক দিন ধরে থাকে, 3 মাসের বেশি যদি থাকে তাকে আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলি। এটা ড্রাগ, ওষুধ দিয়ে, ওষুধ একটা কারণ, যে কারণের জন্য এই কিডনি রোগ হয়। আবার অসুখকে ত্বরান্বিত করে এই কিডনির এই ওষুধ, এবং আমাদের প্রতিটা পদক্ষেপে নিতে হবে যাতে ওষুধটা সঠিক মাত্রায় এবং সঠিক ঔষধটা আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিডনি রোগটা আরও খারাপের দিকে যাবে।
হুম হুম
তো আপনাকে আমরা এইভাবে ভাগ করি যে যে ওষুধগুলো আমরা কিডনি রোগ তৈরি করে, আমরা জানি যে কিডনি রোগ যেটা বেশি হয় ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এবং এই দুইটার পরেই যেটা সবচেয়ে বেশি সেটা হলো মেডিসিন। তো মেডিসিন ডাইরেক্টলি আমাদের ব্যবহার করে, যেমন আমরা আমাদের সবচেয়ে বড় হলো ওষুধগুলা সহজলভ্যতা। আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় কোনো প্রেসক্রিপশন ছাড়াই আমরা ওষুধ খেতে পারি এবং এইটার ভালো মন্দ বিচার করা হয় না। তারপরে অনেকগুলো ওষুধ থাকে যে ওষুধের মান নিম্নমানের, যেমন হসপিটালে যেমন একটা ফার্মেসি আছে, এই ফার্মেসির একটা কোল্ড চেন মেনটেন করার দরকার, কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এই কোল্ড চেন মেনটেন করা হয় না, প্রচণ্ড গরম, ওষুধের এফিকেসি যেটা সেটা অনেকটা খারাপ হয়ে যায়, যার জন্য এই একটা। আর একটা আমাদের অজান্তেই আমরা ওষুধ খেয়ে ফেলি। অজান্তে কীরকম? আমাদের যে এই পোলট্রি আছে, যেমন মাছ, তারপরে ধরেন হাঁস মুরগি, যেগুলো আমরা পালন করি বিভিন্ন ফার্মে, এগুলো তাদেরকে ওদের মরণ যাতে না হয়, অসুখ বিসুখ না হয়, এই জন্য ওরা অ্যান্টিবায়োটিক ইউজ করে। এবং এই জানা মতে আমরা অজান্তেই আমরা অনেক অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলি এবং যার জন্য দেখা যায় অনেকগুলো অসুখ আমাদের রেজিস্ট্যান্ট অলরেডি গ্রো করে। আর কিডনি রোগের ব্যাপারে আমরা সাধারণত ওষুধ খাই, যেমন আমার মাথা ব্যথা হলো, আমি ফার্মেসিতে গেলাম, ফার্মেসিতে গিয়ে একটা মাথা ব্যথার ওষুধ খেলাম, কিন্তু আমি জানি না এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। তাহলে এই সমস্ত ঔষধ সবচেয়ে বড় যেটা ঝামেলা করে সেটা হলো আমরা কয়েকটা ভাগে ভাগ করি, যারা ডাইরেক্টলি কিডনিকে এফেক্ট করে, যেমন ব্যথার ওষুধ, যেমন non steroidal anti inflammatory drug, যেমন ভোল্টারিন, ন্যাপ্রোক্সিন, ডাইক্লোফেনাক এটসেট্রা, আরও এই জাতীয় অনেক ঔষধ। অনেক সময় আমরা প্যারাসিটামলও খেয়ে ফেলি, আমরা বলি যে এটা খুব একদম সেফ ড্রাগ, কিন্তু আসলে সেফ না। তাহলে এরা করে কি, এরা ডাইরেক্টলি কিডনিকে এফেক্ট করে, ডাইরেক্টলি করে। এছাড়াও কতগুলো অ্যান্টিবায়োটিক আছে, অ্যামাইনোগ্লাইকোসাইড, অনেকগুলো অ্যান্টিবায়োটিক আছে, এরাও ডাইরেক্টলি কিডনিকে এর জন্য টক্সিক। তারপরে আমরা যে এনজিওগ্রাম করি বা বিভিন্ন সিটি স্ক্যানের সময় কন্ট্রাস্ট ব্যবহার করি, এগুলো কিন্তু ডাইরেক্টলি আমাদের কিডনিকে এফেক্ট করে। এছাড়াও আপনি জানেন যে আপনি একটা কিডনিতে একটা টিউবুলের মতো, তাই না, কয়েকটা পার্ট আছে, প্রথম পার্ট, সেকেন্ড পার্ট, এই টিউবুলসকে এবং তার চারিপাশে পার্শ্ব জিনিসগুলোকেও নষ্ট করে দেয় এই ওষুধ। আমরা যে এই যে কতগুলো ওষুধ খাই, যেমন আমরা গ্যাসের ওষুধ খাই, আমরা মনে করি যে এই গ্যাসের ওষুধগুলো কোনো কাজের, কোনো সাইড এফেক্ট নাই, কিন্তু আসলে তা না, এগুলোও কিডনিকে করে দেয়। আবার কতগুলো ওষুধ আছে যেগুলো বিভিন্ন রকমে ডোজকে কমিয়ে দিতে হয়। যেমন আপনি ধরেন একটা অ্যান্টিবায়োটিক আছে, অ্যান্টিবায়োটিক তো প্রয়োজন আছে, কারণ একটা ইনফেকশন হয়ে গেল, ইনফেকশনকে তো কন্ট্রোল করতে হবে, কারণ ইনফেকশন যদি আমি কন্ট্রোল করতে না পারি তাহলে পেশেন্টের লাইফ রিস্ক হয়ে যাচ্ছে। তাহলে এখানেও কিন্তু আছে আমি কোন অ্যান্টিবায়োটিকটা চয়েস করলাম, যদিও অনেক সময় আমরা কালচারের উপর ডিপেন্ড করে অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, তবুও আমাদের কোনো অপশন আছে কি না, যে অপশন যদি আমরা দিতে পারি এবং তার ডোজ আছে কি না। আর যে কোনো ওষুধের সময় কতগুলা ঘটনা আছে যার জন্য আপনার টক্সিসিটিটা বেড়ে যায় ওষুধের। এক নম্বর হলো আপনার যদি ডিহাইড্রেশন থাকে, বয়স বেশি থাকে বা আদার কোমরবিডিটি থাকে, যেমন ডায়াবেটিস, এটসেট্রা, তাহলে কি হবে, এর মাত্রাটাকে কমিয়ে দিতে হবে। হয় ওষুধটাকে অ্যাভয়েড করতে হবে, অল্টারনেট ওষুধ খুঁজে নিতে হবে। অ্যাজ ফর এক্সাম্পল লেসিক্স আমরা অনেক সময় ইউজ করি, কিন্তু আমরা যদি ডিহাইড্রেশন অলরেডি থাকি তাহলে আমাদের লেসিক্স সেও কিন্তু কিডনিকে এফেক্ট করে। সুতরাং আমাদের দেখতে হবে যে কি এই ওষুধ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ডায়াবেটিস, ব্লাড প্রেশারের পরই, যার জন্য কিডনি খারাপ হচ্ছে অথবা কিডনির অসুস্থতা আরও বাড়িয়ে দিচ্ছে। সুতরাং প্রতিটা ঔষধকে ব্যবহার করার আগে আমাদের অবশ্যই অবশ্যই সচেতনতা থাকতে হবে যে এই ওষুধটা আমরা ব্যবহার করব কিনা এবং করলে কোন ডোজে ব্যবহার করব, এটার অল্টারনেট আছে কিনা, যদি একান্তই দিতে হয়। যেমন ধরেন ক্যান্সারের ওষুধ, অনেকগুলো ক্যান্সারের ওষুধ আছে যেগুলো কিডনির জন্য ভালো না, কিন্তু তবুও তাদের ডোজ ডিপেন্ডেন্ট করে দিতে হবে। তখন ঠিক করতে হবে যে which is more, মানে বেশি খারাপ, সেই হিসাবে।
ধন্যবাদ স্যার। অর্থাৎ এই কিডনি রোগের ক্ষেত্রে ঔষধের সঠিক এবং সতর্কতামূলক ব্যবহারের প্রয়োজনীয়তা অপরিসীম।
অপরিসীম।
জি স্যার, এইবারে জানতে চাচ্ছি যে কিডনি রোগের ক্ষেত্রে যারা কিডনি রোগে আক্রান্ত আছে তাদের ক্ষেত্রে ইনফেকশনের নিয়ন্ত্রণে বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়।
কারেক্ট, কারেক্ট।
আপনি ইতিমধ্যে বলেছেন এই কথা, তো অ্যান্টিবায়োটিকের ব্যবহারে কি ধরনের সতর্কতা অবলম্বন করবে?
অ্যান্টিবায়োটিকের ব্যবহারে অ্যান্টিবায়োটিক তো দিতে হবেই, তা না হলে পেশেন্টের ইনফেকশন বেড়ে যাবে, সেখানে জীবনের ঝুঁকি অবশ্যই আছে। তো সেখানে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তাহলে আমাকে কি অ্যান্টিবায়োটিকটা দিতে হবে সেটা একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। 2 নম্বর হলো যেটা এই আগে চিন্তা করতে হবে এই কিডনির জন্য সেটা উপযোগী কিনা। যদি উপযোগী না হয়, এটা অল্টারনেট কিছু আছে যেটা কিডনির জন্য কোনো ক্ষতিকর করবে না বা কম ক্ষতিকর হবে। 2, 3 নম্বর হলো তার কিডনি কতটুকু কাজ করে সেইটার উপর ডিপেন্ড হয়। এক হলো কিডনি ভালো আছে, কিন্তু সেখানেও কিন্তু আমাকে একটা সেফ অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে। আর একটা কিডনি, আমার কিডনিটি অলরেডি ইনজুর্ড, মানে আমরা কতগুলো ভাগ করি, stage 1, stage 2, stage 3, stage 4 and stage 5। এখন এই স্টেজে ধরে মনে করেন 2 বা 3 আছে, তখন আমরা চিন্তা করি, তখন হয়তো দেখা গেল যে কিডনি নর্মাল, কিন্তু আমরা যদি ইজিএফআর দেখি তাহলে কিডনি নর্মাল না। তো এইটা হিসাব করে আমাকে অ্যান্টিবায়োটিকটা চুজ করতে হবে যে আমি কোন অ্যান্টিবায়োটিকটা দিব এবং যে অ্যান্টিবায়োটিকটা দিব এটা কিডনির জন্য ক্ষতিকর কিনা। আর একটা কথা হলো এর অল্টারনেট কোনো অ্যান্টিবায়োটিক আছে কিনা যেটা আমি ইউজ করতে পারি, যেটা কিডনির জন্য সেফ। যদি ওইটাই ইউজ করতে হয় তাহলে আমাকে ডোজ অবশ্যই ডোজ অ্যাডজাস্ট করে দিতে হবে। এবং আর একটা জিনিস খেয়াল করতে হবে যে আমার আদার কোমরবিডিটিগুলোকে আমি কারেক্ট করতে পারি কিনা। As for example dehydration,
ধন্যবাদ স্যার। হাইপারটেনশন এমন একটি রোগ যার ফলে কিডনির রোগ হতে পারে, আবার কিডনি রোগের ফলেও হাইপারটেনশন হওয়ার সম্ভাবনা থাকে আমরা জানি।
কারেক্ট, কারেক্ট।
সেক্ষেত্রে ওষুধের ব্যবহারটা কেমন ভাবে হয়?
যেমন ব্লাড প্রেশার ঔষধ আমাদের তো দিতে হবেই, এটা তো উপায় নেই। আমরা যদি ব্লাড প্রেশার ওষুধ ঠিকমতো না দিই, সেখানে যেখানে আমরা বলি টার্গেট অর্গান, চোখ, ব্রেইন, হার্ট, কিডনি, ভেসেল সবগুলোই কি নষ্ট করবে, আমাদের স্ট্রোক করতে পারে। তো আমাদের দিতে হবে, সেখানে আমাদের সেফেস্ট ড্রাগ করতে হবে। যেমন আমরা সবচেয়ে বেশি ইউজ করি এসি ইনহিবিটর বা রিসিপ্টর ব্লকার নামে দুইটা ওষুধ, যেমন লোসার্টিন বা অলমিসার্টান এটসেট্রা, এই জাতীয় যে কোনো ঔষধ। এই ওষুধগুলো অবশ্যই ভালো। অনেক সময় আমাদের যদি ইউরিনে প্রোটিন যায় আমরা এগুলোকে ব্যবহার করি, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এরা একুট রেনাল ফেলুর করে, মানে একুট কিডনি ইনজুরি, মানে ক্রিয়েটিনিনকে বাড়িয়ে দেয়। এই জন্য আমাদের মনিটর করতে হবে যে এরা বাড়ল কিনা। যদি বেশি বেড়ে যায়, 25% বা বেশি বেড়ে যায়, তাহলে আমাদের অবশ্যই বন্ধ করতে হবে। অল্প যদি তার কম যদি বাড়ে, তাহলে আমাদের আবার ডোজকে কমাতে হবে। এবং আদার কোমরবিডিটি আছে কিনা, এখানেও ডিহাইড্রেশন একটা ফ্যাক্টর, বা আদার ওষুধগুলো আছে কিনা, কেন অনেক সময় দুইটা ঔষধ সিনার্জিস্টিক অ্যাকশন করে, মানে মনে করেন A + 1 A = 2।
হুম হুম
সুতরাং এইটা আমাদের হিসাব রাখতে হবে যে আমি আর কোনো ঔষধ ব্যবহার করি কিনা এবং করলে সেইটা এইটার উপরে কোনো এফেক্ট করে কিনা।
ধন্যবাদ স্যার। আমাদের সাধারণ জি জি
কারণ ব্লাড প্রেশার ঔষধ তো আমাকে ব্যবহার করতেই হবে, তা না হলে তো হাজারটা সমস্যা হয়ে যাবে।
জি আমাদের সাধারণ জনগণের মধ্যে স্যার একটি প্রবণতা থাকে যে ব্যথা হলেই যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, ফার্মেসিতে গেলাম, ব্যথার ওষুধ নিয়ে খেয়ে ফেললাম। তো কিডনি রোগী যারা আছে তাদের ক্ষেত্রে এই ব্যথানাশকের ভূমিকা কি?
আসলে এইটা আমাদের ব্যথানাশকের এটা একটা ইম্পর্ট্যান্ট। সবচেয়ে বড় হলো পৃথিবীর একমাত্র দেশ বা আরও দুই একটা দেশ থাকতে পারে যারা ফার্মেসিতে গেলেই ঔষধ দেয় এবং তারা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী হবে, এই ঔষধটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা এরকমও না। অনেক সময় ডাক্তারের কাছে আসেও না, অনেক সময় জ্বর হলেও তাদের কাছে যায়। এটা একটা খুব খারাপ একটা উদাহরণ। কারণ কি, যে কোনো ফার্মেসি, এবং বাংলাদেশে অনেকগুলো ফার্মেসি চালায় যেখানে কোনো শিক্ষিত ফার্মাসিস্ট নেই। সুতরাং আমি গেলাম, আমাকে একটা পেটের ব্যথার ঔষধ দেয়, পেটে ব্যথা কেন সেটাও তো আমি জানি না।
হুম
তো এইটা একটা সবচেয়ে বাজে জিনিস যে আমরা ঔষধ ছাড়া, মানে প্রেসক্রিপশন ছাড়া যে ঔষধ খাই, এবং এইটা অত্যন্ত অত্যন্ত মানে অ্যাভয়েড করতে হবে যদি আমাদের ভবিষ্যতে কিডনি, লিভার বা আমাদের সুস্থ থাকতে হবে। এই নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে অনেকগুলো ঔষধই আমাদের জন্য খারাপ। যেমন সে জানে না, সে একটা, আমি এমনও দেখা গেছে যে জ্বর হয়েছে একটা ইঞ্জেকশন সেফট্রাক্সন দিয়ে ছেড়ে দিয়েছে। এখন কি অসুখ হলো, কেন সেফট্রাক্সন দিল, দিলে তার কমপ্লিট ডোজটা কি হবে এবং কতদিন দিতে হবে, কতটুকু হয়, এর কোনো নির্দেশন নাই। দুইটা ইঞ্জেকশন দিয়ে দিল। এতে হলো কি যে জ্বর, যে অসুখটা হলো হয়তো সে অসুখের জন্য ওষুধটা অ্যাপ্রোপ্রিয়েট না, এটাও একটা হতে পারে। আর যদি অ্যাপ্রোপ্রিয়েট হতেও থাকে তাহলে ইনএডিকুয়েট দেওয়ার জন্য তার ভবিষ্যতে তার একটা রেজিস্ট্যান্ট গ্রো করবে, ওই ওষুধে হয়তো অনেকগুলা আবার কাজই হবে না। 3 নম্বর হলো যে ওষুধটা দিল সে ওষুধটা কিডনির জন্য, লিভারের জন্য কিংবা এর জন্য অবশ্যই খারাপ। কারণ সবাই যায় আমার মাথা ব্যথা হয়েছে, আমার জ্বর হয়েছে, সে একটা মাথা ব্যথার ওষুধ দিয়ে দেয়। কি দিয়ে দেয়? একটা ভোল্টালিন দিয়ে দেয়।
হুম হুম
আর এখন তো আরও বিপজ্জনক, যেহেতু আমাদের ডেঙ্গু চিকুনগুনিয়া হচ্ছে, প্লাটলেট কমে যাচ্ছে, এখানে যদি নন স্টেরয়েডাল মানে এই ন্যাপ্রোসিন বা ভোল্টালিন দেওয়া হয় আরও বিপজ্জনক।
হুম হুম
আর কিডনির উপরে তো মারাত্মক বিপজ্জনক। যদি কিডনি ভালো কিডনি থাকে সেটাও খারাপ হবে, আর যদি কিডনিটা অল্প কাজ করে সেটা নিয়ে মোটামুটি ভালো আছে, সেটাকে আরও ডিটোরিয়েট করবে। সুতরাং এইভাবে ওষুধ খাওয়া কোনো মতেই এটাকে অ্যাকসেপ্ট করা যায় না যে আমি গেলাম ফার্মেসিতে, এবং ফার্মেসিওয়ালারও এটা বিক্রি করা উচিত না। এবং এ ব্যাপারে আসলে আমি মনে করব যে মানুষের ভিতরে সচেতনতা গ্রো করতে হবে।
জি, ধন্যবাদ স্যার। ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত যেসব ওষুধ আছে তার ফলে যদি কিডনির সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে করণীয় কি?
হ্যাঁ, কিডনির সমস্যা দেখা দিতে পারে, অনেকগুলোই আছে যারা কিডনির সমস্যা দেখা দিতে পারে। এখানে দুইটা জিনিসকে আমাদের মনে রাখতে হবে। একটা হলো ক্যান্সারটা অতীব গুরুত্বপূর্ণ। আমরা যদি ক্যান্সারের ট্রিটমেন্ট না করতে পারি পেশেন্টের মৃত্যু ঝুঁকি আছে, অথবা আমাকে ক্যান্সারের চিকিৎসা করতে হবে। সেখানে আমাদের ওই একই কথা, অল্টারনেট ড্রাগ পাওয়া যায় কিনা। যদি অল্টারনেট ড্রাগ আমরা না পাই তাহলে অবশ্যই ওই ড্রাগ আমাদের ইউজ করতে হবে, তবে তার ডোজ অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কিডনি কতটুকু কাজ করতেছে সেটার উপর নির্ভর করে। এবং অবশ্যই হিসাব রাখতে হবে যে অন্য কোনো ঔষধ সে পাচ্ছে কিনা, যাতে এর টক্সিসিটি বাড়িয়ে দেয় অথবা তার ডিহাইড্রেশন বা অন্য কিছু আছে কিনা সেগুলোকে আগে কারেক্ট করে নিতে হবে।
ধন্যবাদ স্যার। আমাদের সময় স্বল্পতার জন্য খুব বেশি আগাতে পারছি না, কিন্তু জানার এবং আলোচনা করার আছে অনেক কিছু এই বিষয়ে। শেষ প্রশ্ন হিসেবে জানতে চাচ্ছি যে কিডনি প্রতিস্থাপনকৃত ব্যক্তির ক্ষেত্রে ঔষধের ব্যবহার কেমন হয়?
কারেক্ট। হ্যাঁ, এটা একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। কিডনি প্রতিস্থাপন মনে করেন যে এখানে দুইটা জিনিস, একটা হলো ইমোশনাল আর একটা হলো একটা মানুষ তার অঙ্গকে দান করেছেন আরেকজনকে বাঁচাবার জন্য, সুতরাং এটাকে ভালোভাবে রাখতে হবে। আমরা অনেক সময় বলি যে ছয়তলার উপরে আমরা একটা টবে গাছ লাগালাম এবং সে যত্ন লাগবে, একটা মাটিতে যে গাছ লাগালাম সেটা হয়তো অতখানি যত্ন লাগবে না, অনেকটা সেই রকম। তো এইটার জন্য আমাদের অবশ্যই যে একটা প্রেসক্রাইব যে ঔষধ তার বাইরে কোনো মতেই যাওয়া যাবে না। আর যে সমস্ত ঔষধ আমরা সেখানে দেই, যেমন বিভিন্ন রকম ট্যাক্রোলিমাস, সাইক্লোস্পোরিন বা আরও যাই কিছু দেই না কেন, মায়োফর্টিক যাই কিছু দেই না কেন, আমাদের প্রায় দেখতে হবে যে এই ঔষধগুলোর জন্য সাইড এফেক্ট হলো কিনা। কারণ কি, আমি যদি ঔষধগুলো অবশ্যই দিতে হবে, এই ওষুধগুলো না হলে তার যে কিডনি সেটা নষ্ট হয়ে যাবে, আমরা বলি রিজেকশন, তো সেটা হয়ে যাবে। সুতরাং আমাকে ওষুধগুলো একান্ত দরকার, কিন্তু তার সাথেও দরকার যে ওষুধগুলো আমি সঠিক ডোজে দিতে পারি কিনা। কারণ কি, এই জন্যই আমাদের প্রায় পরীক্ষা করতে হবে যে এটা কিডনির উপরে, এটা লিভারের উপরে, এটা ব্লাডের উপরে এফেক্ট করলো কিনা, এটা ডোজ ঠিক আছে কিনা। এবং এই ওষুধগুলোর অনেকগুলোরই আমরা ব্লাডে বলতে দেখতে পারি যে এটা লেভেলটা কত। এই লেভেলটা যদি বেশি হয় তাহলে আমাকে ডোজটা অবশ্যই কমাতে হবে, তা না হলে ওই ঔষধটাই, যেমন ট্যাক্রোলিমাস আমরা ইউজ করি, ট্যাক্রোলিমাস কিডনির জন্য একান্ত দরকার, না হলে কিডনিটা রিজেকশন হয়ে যাবে, মানে ট্রান্সপ্লান্ট কিডনি।
জি,
কিন্তু এই ট্যাক্রোলিমাস কিন্তু আবার কিডনিকে খারাপ করে।
খারাপ করে।
হ্যাঁ, এটাও কিন্তু কিডনির জন্য টক্সিক। শুধু কিডনির জন্য টক্সিসিটি নাই, আরও অনেক কারণে এটা টক্সিসিটি, এটা ডায়াবেটিসকে বাড়ায়, এটা আরও অনেক কিছু ঝামেলা করে।
হুম হুম।
তাহলে কি করতে হবে, আমাদের লিভার ফাংশন দেখতে হবে, সুগার দেখতে হবে, এগুলোও দেখতে হবে, প্লাস কিডনির উপরেও এর এফেক্টটা দেখতে হবে এবং এর ব্লাড লেভেল আছে, এই ব্লাড লেভেলটা মেনটেন করতে হবে। এটা প্রতি 3 মাস বা 6 মাস পর পর আমি প্রেফার করি প্রতি 3 মাসে একবার করে ব্লাড লেভেলটা দেখতে হবে এবং তার উপরে নির্ভর করে এই ডোজটাকে অ্যাডজাস্ট করতে হবে।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। যাবার বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি দর্শকদের একান্ত অনুরোধ করব, কেউ যেন নিজে নিজে ঔষধ না খায়, ফার্মেসিতে গিয়ে না বলে যে ভাই আমাকে এই পেটে ব্যথার ঔষধ দেন, মাথা ব্যথার ঔষধ দেন, আমার জ্বর হয়েছে এই জন্য আমাকে অ্যান্টিবায়োটিক দেন। 2 নম্বর হলো, আপনাকে সুস্থ থাকতে হলে আপনাকে সবার আগে যেটা করতে হবে সেটা হলো আপনাকে অযথা ঔষধ পরিহার করতে হবে। এটি হলো দর্শক।
ধন্যবাদ স্যার, আমাদের আপনার ব্যস্ততম সময় থেকে কিছু সময় ধার দেওয়ার জন্য।
Thank you very much, আপনাকে ধন্যবাদ এবং আপনার পক্ষ থেকে বিআরবি হসপিটাল এবং আমার দর্শকদের অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আজ থাকছে এ পর্যন্তই। আজকে আপনাকে শুধু এতটুকুই বলতে চাই, শরীর আপনার, এর দেখভাল আপনাকেই করতে হবে। যে কোনো অনভিজ্ঞ মতামতে ঔষধ খাবেন না, বরং চিকিৎসকের পরামর্শ নিন এবং সেই মোতাবেক ঔষধ ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো দিন, চলে আসবো নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে আপনাদেরই কাছে। আসসালামু আলাইকুম।